সাবেক প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ চট্টগ্রামের এসআলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা শরিয়া ও প্রচলিত ধারার সব ব্যাংকই এখন বড় অঙ্কের মূলধন ঘাটতিতে।
সম্মানিত ভিউয়ার, সমসাময়িক ব্যাংকিং খাত নিয়ে the daily star online পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এখানে বলা হয়েছে, আমানত ফেরত দিতে পারছে না ৭ ব্যাংক, চিঠি দিয়েও সাড়া পায়নি বিপিসি। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ৭টি বেসরকারি ব্যাংকে রাখা প্রায় ১,৭০০ কোটি টাকা নগদায়ন করতে পারছে না বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। এতে সরকারি এই সংস্থার উন্নয়ন প্রকল্প বিলম্বিত হচ্ছে এবং নিয়মিত কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদে বড় ধরনের রদবদল হয়। এরপর গত ৪ মাসে ব্যাংকগুলোর কাছে একাধিকবার আমানত নগদায়নের অনুরোধ জানিয়ে চিঠি পাঠায় বিপিসি। কিন্তু ব্যাংকগুলো চিঠির কোনো জবাব দেয়নি এবং চট্টগ্রাম শাখায় রাখা বিপিসির টাকা ফেরত দেয়নি। ব্যাংকগুলো হল First Security Islami Bank, Bangladesh Commerce Bank, Global Islami Bank, Social Islami Bank, Union Bank, ICB Islami Bank ও Islami bank Bangladesh. The daily স্টারের পক্ষ থেকে এই ব্যাংকগুলোর সঙ্গে যোগাযোগ করলে কয়েকটি ব্যাংক জানিয়েছে, নগদ অর্থ সংকটের কারণে তারা বিপিসির টাকা ফেরত দিতে পারছে না। রাজনৈতিক পরিবর্তনের পর এই ৭টি ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠিত হয়। তখন তাদের বিরুদ্ধে ঋণ অনিয়ম, অব্যবস্থাপনা এবং চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকার অভিযোগ ওঠে। বিপিসি জানায়, এই ব্যাংকগুলোতে মোট ১,৬৭৭.২৩ কোটি টাকা আমানত রয়েছে, যা স্থায়ী আমানত, এফডিআর এবং স্বল্প নোটিশের আমানত হিসেবে রাখা হয়েছে। বিপিসির এই বিনিয়োগের পর সুদ বা লাভ পাওয়ার কথা থাকলেও তা পাচ্ছে না। বিপিসির চেয়ারম্যান এমডি আমিন উল আহসান ডেইলি স্টারকে বলেন, আমরা বিভিন্ন ব্যাংকে রাখা আমানত নগদায়নের চেষ্টা করছি। এসব ব্যাংকে আমাদের মোট ব্যালেন্স কয়েক হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। গত অক্টোবর ও নভেম্বর মাসে ব্যাংকগুলোকে নগদায়নের জন্য চিঠি পাঠায় বিপিসি। আমিন উল আহসান বলেন, ব্যাংক আমানত থেকে অর্জিত সুদ বা লাভের অর্থ ব্যবহার করে বিপিসি বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে। কিন্তু তহবিলের অভাবে অনেক উন্নয়ন প্রকল্প বিলম্বিত হচ্ছে।